এখানে একটি russel viper সাপ ধরা পড়েছে, আমরা আসছি দেখতে। এখানেই আছে russel viper। দেখি সেই ভয়ঙ্কর সাপটা কোথায়। ওই শালার, বিশাল বড় একটি russel viper।
কালকে মুই ধরছি
আজকে একটা বিশাল বড় russel viper সাপ ধরা পড়েছে এই মাত্র।
ধরছে নাকি রে? এই রে, এটা ভাসি আছে। রাসেল ভাইপার। কালকে রাখি বাজার ধরছিল। তো বাঁচা।
মার, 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 মার। সর্বনাশ।
বাঁচা।
তি, তি, তি সাপটা নিয়ে আসে না, তি।
সাপটা, বাঁচা।
বিশাল বড় একটি russel viper।
আমাদের russel viper সাপ দেখে নাও, শুধু দেখে নাও।
সেই একটা সাপ।
russel viper সাপ।
কামড় দিবে, পাওত কামড় দিবে। ওক চেনাচুর খিলাও সাপক। দিন না।
রাসেল ভাইপার সাপ। মারে দাও।
এই সেই russel viper।
নাকত। সাপের রক্ত নাকত।
সাপের রক্ত নাকত বইছে?
হ্যাঁ।
পায়।
সাজ্জাদ কোন যেটা এরকম হচ্ছে। এই দেখুন আমাদের সাপ।
এটা কি সাপ?
ধরা ভাইপার।
বাহ, ভয় লাগে না? ভয়?
না।
হ্যাঁ?
না।
ভয় লাগে না কেন? দেখতেছেন একটি কত বড় সাপ ধরা পড়েছে। এই ছেলেটি এই সাপটাকে মেরে হাতে নিয়েছে। দেখুন এর কত বড় কলিজা। সাপ দেখে এরা ভয় পায় না, এরা সাপ দেখে ভয় পায় না। এই দুজন কি সাহসী। তোমার নাম কি?
সাজ্জাদ।
সাজ্জাদ। তোমার নাম?
সোহান।
সোহান। তোমাদের বাড়ি কোথায়?
গোয়ালপাড়ায়।
হ্যাঁ, গোয়ালপাড়ায়।
গোয়ালপাড়ায়।
তোমার আব্বুর নাম কি?
জসিম।
জসিম। তোমার?
তো আমার বাড়ি গোয়ালপাড়া গফরাইল।
হ্যাঁ, গফরাইল। তোমার আব্বুর নাম কি?
ওয়াসিম।
তোমার চাচু নাম কি? তোমার চাচা
সোহেল।
কোথায় থাকে?
ঢাকায়।
ও, কি রে রক্ত, সাপের রক্ত। দেখি দেখি। সাপের রক্ত, সাপের রক্ত। সেই বড় একটা সাপ। এটাকে এখন কি করবে?
ফেলে দেবো।
নাকি ভাজি করে খাবে?
খাবো।
হ্যাঁ, ভাজি করে খাবে?
ভাজি করে খাবো। হ্যাঁ।
তাহলে এটা এখন খাওয়ার দরকার নাই। এই ভয়ঙ্কর সাপ ফালাই দাও।
বাস থেকে দাও।